সপ্তাহের প্রতি জুমার দিনে দান বাক্স থেকে উঠে ৫০ থেকে ১ লাখ টাকা। আসসালামু আলাইকুম। আজকে এমন একটি মসজিদ আপনাদের সাথে শেয়ার করব যেখানে প্রতি সপ্তাহে জুমার দিনে দান বাক্সের হাদিয়া থেকে ৫০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত ওঠে। তাহলে চিন্তা করুন প্রতি জুমাতে এখানে কত মানুষের জমায়েত হয়, কত মানুষ জুমার নামাজ আদায় করতে আসে। এটি চান্দগাঁও আবাসিকের ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদ। চট্টগ্রামের চান্দগাঁও আবাসিকে এই মসজিদের অবস্থান। এই মসজিদের অবস্থান লোকেশনটি হচ্ছে চট্টগ্রাম আবাসিক চান্দগাঁও বি ব্লক ৫ ও ৬ নম্বর রুটে। বিশাল এরিয়া নিয়ে এই মসজিদের অবস্থান। রয়েছে কবরস্থান। এই মসজিদটি পাঁচতলা ভবন, এখানে শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এখানে প্রচুর মানুষ আসে নামাজ আদায় করতে। তাছাড়াও সাপ্তাহিক জুমার দিনে এখানে পুরা পাঁচতলা ভবন সম্পূর্ণ ভরাট হয়ে যায় এবং বাইরে পর্যন্ত প্রচুর মানুষ নামাজ পড়ার জন্য আসে। তো এখানে প্রতি জুমাতে হিসাব করলে প্রায় ১৫ থেকে ২০ হাজার পর্যন্ত মানুষ এখানে জুমার নামাজ আদায় করে। এই মসজিদটি চট্টগ্রাম আবাসিক এলাকাতে খুবই জনপ্রিয়। চট্টগ্রামের একটি মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ, খুবই গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটি মসজিদ। এই মসজিদ আপনারা যারা গিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, যারা একবার হলো নামাজ পড়েছেন। আর আপনারাও চাইলে খুব সহজেই এখানে যেতে পারেন নামাজ আদায় করতে। এখানে বদ্রাহাট থেকে রিক্সা যোগে ৩০ টাকা ভাড়া দিয়ে আপনি খুব সহজে চলে যেতে পারবেন। তাছাড়াও চান্দগাঁও আবাসিকের যে মোড় আছে সেখানে নামলেও সেখান থেকে হেঁটে চলে যাওয়া যায়। এই মসজিদের একতলা এবং দ্বিতীয় তলা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। তাছাড়া এখানে উজু করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে এবং বিশুদ্ধ পানি পান করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।